হ্যালো এভরিওয়ান, আজ তোমাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছের একটা অসাধারণ রেসিপি, যা বানানো খুবই সহজ কিন্তু খেতে লাগবে দুর্দান্ত। আর বোনাসে থাকবে বাংলাদেশি সাদা পোলাওয়ের রেসিপি। ইনগ্রিডিয়েন্টসে নিয়েছি পেঁয়াজ, রসুন, লঙ্কা বাটা, নারকেলের দুধ, কাজু বাদাম আর সর্ষে বাটা। চিংড়ি মাছগুলোকে ভালো করে ধুয়ে নুন আর হলুদ মাখিয়ে হালকা তেলে ভেজে নিয়েছি। চিংড়ি ভাজা তেলের মধ্যেই ফোড়ন দিয়ে রসুন আর পেঁয়াজ বাটাটা ভালো করে কষিয়ে গুঁড়ো মশলা দিয়ে একটু তেল ছেড়ে গেলেই তার মধ্যে অ্যাড করছি সর্ষে আর কাজু বাদামের পেস্ট। ভালো করে নাড়িয়ে এবারে দিয়ে দিচ্ছি টক দই।
ভালো করে নাড়াতে থাকতে হবে, যখনই দেখবে এরকম তেল ছেড়ে গেছে তারপরে অ্যাড করব নারকেলের দুধটা। একটু ফুটে এলেই ভেজে রাখা চিংড়ি মাছগুলো আর একটু শুকনো গুঁড়ো দুধ, সাথে ঘি আর গরম মশলা সহযোগে নামিয়ে নিলেই কিন্তু রেডি চিংড়ি মালাইকারি। চিংড়ির মালাইকারির সাথে খাওয়ার জন্য সাদা পোলাও বানাবো, তার জন্য ঘি, তার মধ্যে গোটা মশলা ফোড়ন দিয়ে এবারে অ্যাড করছি দেরাদুন রাইস। তোমরা চাইলে পোলাওয়ের চালেও রান্না করতে পারো। ভালো করে নাড়িয়ে নেওয়ার পরে যতটা চাল নেব তার ডাবলের থেকে একটু কম জল দেব। আমি এখানে হাফ জল আর হাফ দুধ ইউজ করেছি যাতে কালারটা ভালো হয়। শেষে দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর অল্প একটু গরম মশলা। ব্যাস, চাপা ঢাকা দিয়ে 10 মিনিট থেকে 15 মিনিট রান্না করলেই কিন্তু ঝরঝরে রাইস একদম রেডি। তোমরা চাইলে একবার ট্রাই করো আর ভিডিওর কমেন্টে কিন্তু জানিও তোমাদের কেমন লাগলো। চলো, টাটা।